ওকে, তো আজকে কথা বলবো যেটা নিয়ে সেটা হচ্ছে Haploid এবং হচ্ছে diploid. তো এটা অনেকের বুঝে আসে না যে ভাই যখন আমি Haploid বলি তখন আসলে আমি কি বুঝাই, বা যখন diploid বলি তখন আসলে কি বোঝাই। তো আজকের বিষয়টা খুব সহজ করে দিই তোমাদেরকে। হ্যাপ্লয়েডের এন বা ডিপ্লয়েডের টোয়াইস এন, এখানে এন দ্বারা বোঝাচ্ছে হচ্ছে number of sets of chromosome. হ্যাঁ, number of sets of chromosome. এটা কি? ধরো একটা মানুষের কোষ তুমি চিন্তা করো, তোমরা জানো মানুষের কোষ, ঠিক আছে, কোষের এই যে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোম আছে, এটা তোমরা জানো। তো মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? নর্মালি যদি আমি প্রশ্ন করি তাহলে হবে ছেচল্লিশটা। তোমরা বলবা যে ছেচল্লিশটা বা হচ্ছে তেইশ জোড়া, তেইশ জোড়া বা হচ্ছে ছেচল্লিশটা, ঠিক আছে। এবং তোমরা বলবো যে মানুষ diploid মানে হচ্ছে টোয়াইজ এন, ঠিক আছে, টোয়াইজ এন। আচ্ছা, এখন যদি তোমাদেরকে প্রশ্ন করি তাহলে শুক্রাণু Haploid, হ্যাঁ, আবার ডিম্বাণু Haploid, ঠিক আছে, আবার তুমি বললে যে দেহকোষগুলো হচ্ছে diploid, ওগুলো তো জনন কোষ, শুক্রাণু আর ডিম্বাণু এগুলো তো জনন কোষ, সেগুলো হচ্ছে Haploid এন, আর দেহকোষটা হচ্ছে diploid twice N. তো এটা আসলে কি? তো খেয়াল করো, প্রথমে আমি বলি, ধরো ছেচল্লিশটা ক্রোমোজোম, ছেচল্লিশটা ক্রোমোজোম বা তেইশ জোড়া ক্রোমোজোম, ওকে। তো একটা কোষ, নর্মালি একটা কোষ যদি আমি চিন্তা করি, ঠিক আছে, এখানে ছেচল্লিশটা ক্রোমোজোমের ভিতরে অর্ধেক মানে তেইশটা ক্রোমোজোম আমাদের বাবা থেকে আসছে, তেইশটা ক্রোমোজোম আমার মা থেকে আসছে। তার মানে কি, ধরো আমি বললাম তাহলে এক নাম্বার ক্রোমোজোম নাও, ঠিক আছে, এক নাম্বার ক্রোমোজোম নাও। তাহলে এক নাম্বার ক্রোমোজোম নিতে গেলে তোমার এখানে এক নাম্বার ক্রোমোজোমের জন্য একটা একটা সেট হচ্ছে বাবা থেকে আসছে, একটা সেট হচ্ছে মায়ের থেকে আসছে, বুঝছো? একটা সেট হচ্ছে বাবার থেকে আসছে, আর একটা সেট আসছে কার থেকে, একটা সেট আসছে হচ্ছে মায়ের থেকে। তাহলে প্রত্যেকটা ক্রোমোজোমের জন্য দুইটা করে সেট আছে। এভাবে তোমার তেইশ জোড়া হয়, যে এক জোড়ার ভিতরে একটা হচ্ছে বাবার থেকে, একটা হচ্ছে মায়ের থেকে, ঠিক আছে। তাহলে আমাদের দেহকোষে যে ক্রোমোজোমগুলো থাকে, আমাদের দেহকোষে যে ক্রোমোজোমগুলো থাকে মোট ছেচল্লিশটা ক্রোমোজোম বা হচ্ছে তেইশ জোড়া, এর ভিতরে একটা হচ্ছে বাবা, একটা হচ্ছে মা। এই যে আমরা বলি হোমোলোগাস ক্রোমোজোম বা সমসংস্থ ক্রোমোজোম, ঠিক আছে, এই হোমোলোগাস ক্রোমোজোমের ভিতরে তোমার একটা ক্রোমোজোম আসে হচ্ছে বাবার থেকে, একটা ক্রোমোজোম আসে হচ্ছে মায়ের থেকে। এই জন্য মানুষকে বলা হয় হচ্ছে diploid, দেহকোষগুলো diploid. Diploid মানে হচ্ছে number of sets of chromosome N two N, মানে একটা ক্রোমোজোমের জন্য দুইটা সেট আছে, একটা বাবার থেকে আসতেছে, একটা মায়ের থেকে আসতেছে। বাট খেয়াল করো জনন কোষ, ঠিক আছে, জনন কোষ শুক্রাণু বা হচ্ছে ডিম্বাণু, এগুলা কিভাবে তৈরি হয়? প্রথমে একটা জনন মাতৃকোষ থাকে, একটা জনন মাতৃকোষ থাকে, জনন মাতৃকোষের টোয়াইস এন। টোয়াইস এন মানে কি? টোয়াইস এন মানে হচ্ছে এখানে একটা ক্রোমোজোমের জন্য দুইটা করে সেট আছে, মানে একটা বাবা থেকে আসতেছে, একটা মা থেকে আসতেছে, ঠিক আছে? তাহলে টোয়াইস এন মানে এখানে একটা ক্রোমোজোম বাবার, একটা ক্রোমোজোম মায়ের, ঠিক আছে? এখন এখানে যখন মিওসিস হয়, ঠিক আছে, জনন মাতৃকোষে যখন মিওসিস হয় তখন ধরো বাবার ক্ষেত্রে হচ্ছে শুক্রাণু তৈরি হয়, বাবার ক্ষেত্রে শুক্রাণু তৈরি হয়, আর মায়ের ক্ষেত্রে মায়ের ক্ষেত্রে কি তৈরি হয়? মায়ের ক্ষেত্রে ডিম্বাণু তৈরি হয়, ঠিক আছে? এই শুক্রাণু এবং ডিম্বাণু তৈরি হওয়ার সময় এরা হচ্ছে Haploid হয়ে যায়, ঠিক আছে? তাহলে বাবার থেকে যে ক্রোমোজোমটা আসে, ঠিক আছে, সেটা হচ্ছে Haploid, মানে এখানে তোমার কয়টা ক্রোমোজোম থাকবে? তেইশটা ক্রোমোজোম থাকবে। এখানে কিন্তু ছেচল্লিশটা ক্রোমোজোম থাকবে না, ঠিক আছে? ছেচল্লিশটা ক্রোমোজোম থাকলে সেটা টোয়াইস এন হয়ে যেত, টোয়াইস এন বা হচ্ছে ডিপ্লয়েড, ঠিক আছে? যেখানে দুইটা করে একটা পেয়ার থাকে, একটা বাবা থেকে একটা মা থেকে, ঠিক আছে? বাট শুক্রাণু তৈরি হওয়ার সময় বা ডিম্বাণু তৈরি হওয়ার সময় এরা হচ্ছে Haploid হয়ে যায়, মানে তেইশটা করে ক্রোমোজোম হয়ে যায়। শুক্রাণুতে তেইশটা ক্রোমোজোম, ডিম্বাণুতে হচ্ছে তেইশটা ক্রোমোজোম। এরা দুইজন যখন মিলিত হয় তখন কি হয়? জাইগোট হয়, তাই না? জাইগোটটা আবার তখন টোয়াইস এন হয়ে যায়। তাহলে শুক্রাণু এবং ডিম্বাণু তৈরি হওয়ার সময় মায়োসিস বিভাজনে এদের ক্রোমোজোমটা কিন্তু কমে যাচ্ছে, অর্ধেক হয়ে যাচ্ছে। কিন্তু পরবর্তী স্টেপে গিয়ে পরবর্তী স্টেপে গিয়ে যখন এরা তোমার জাইগোট তৈরি করলো, জাইগোট তৈরি হওয়ার সময় এরা আবার কিন্তু তাদের এই যে টোয়াইস এন অবস্থা বা ডিপ্লয়েড অবস্থা সেটা কিন্তু তারা আবার ফিল আপ করে নিয়ে আসছে টোয়াইস এন অবস্থা, ঠিক আছে? ডিপ্লয়েড অবস্থায় তারা কিন্তু আবার দেখো টোয়াইস এনে এখানে একটা পেয়ার বাবার থেকে আসতেছে, একটা পেয়ার মায়ের থেকে আসতেছে। তাহলে যদি আমরা বলি যে একটা ক্রোমোজোমের জন্য দুইটা সেট আছে, একটা বাবার থেকে একটা মায়ের থেকে, তাহলে সেই অবস্থাটাকে আমরা বলবো হচ্ছে ডিপ্লয়েড, টোয়াইস এন, ঠিক আছে? Twice n equal to forty six, যেখানে তেইশ জোড়া, তেইশ জোড়া, তেইশটা না তেইশ জোড়া, এর মধ্যে একটা জোড়া একটা আসতেছে বাবার থেকে, একটা আসছে মায়ের থেকে। সেম ক্রোমোজোমের একটা আসে বাবা থেকে, একটা আসে মায়ের থেকে, দুইটা একসাথে আসে, তার মানে এটা হচ্ছে ডিপ্লয়েড। আর যদি বলি যে এখানে শুধুমাত্র বাবা থেকে আসতেছে তাহলে এটা Haploid হবে, যদি বলি শুধু মায়ের থেকে আসতেছে তাহলে Haploid হবে। সেখানে নাম্বারটা ছেচল্লিশের জায়গায় তেইশ হয়ে যাবে, তাই না? অর্ধেক হয়ে যাবে, নাম্বার অফ ক্রোমোজোম অর্ধেক হয়ে গেল। তাহলে শুক্রাণুতে তেইশটা ক্রোমোজোম, তাহলে এটা হচ্ছে Haploid, মানে একটা সেট। আর মায়ের থেকে আসলে সেটা হচ্ছে ডিম্বাণু, সেখানে হচ্ছে এন, মানে হচ্ছে Haploid বা হচ্ছে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে গেছে, তেইশটা হয়ে গেছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। তাহলে এক এক কথায় বলতে গেলে ডিপ্লয়েড অবস্থা মানে হচ্ছে একটা ক্রোমোজোমের দুইটা সেট থাকবে, বাবা থেকে একটা আসবে, মায়ের থেকে একটা আসবে। আর Haploid বলতে এখানে শুধুমাত্র হচ্ছে ক্রোমোজোম সংখ্যাটা অর্ধেক হয়ে গেছে, শুধু বাবা থেকে বা শুধু মায়ের থেকে, মানে ক্রোমোজোম নাম্বারটা মানুষের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে ছেচল্লিশ থেকে তেইশ হয়ে গেছে, এটা শুক্রাণু আর ডিম্বাণু দেখা যায়, ঠিক আছে? এবং তুমি আজকে থেকে যত জায়গায় Haploid ডিপ্লয়েডটা দেখবা তখন তুমি এটাই চিন্তা করবা যে ডিপ্লয়েড অবস্থা মানে হচ্ছে এখানে দুইটা সেট থাকবে ক্রোমোজোমের জন্য, একটা বাবার থেকে একটা মায়ের থেকে। ওকে।